আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোহাম্মদ আখতারুজ্জামান বলছি। Fisheries Bangladesh চ্যানেলটি বিশ্বের যে প্রান্ত থেকে দেখছেন সেই সমস্ত মাছ ও চিংড়ি খামারি ভাই বোনদের স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে যে ভিডিও, সেই ভিডিওটি হচ্ছে খুব বর্তমান সময় উপযোগী একটি ভিডিও। সেটা হচ্ছে যে সারা পৃথিবী থেকে আসলে অক্সিজেন নাই, অক্সিজেনের এত বেশি হচ্ছে কমে গেছে সারা পৃথিবীতে, তাহলে আপনার পুকুরে অক্সিজেন আপনি বাড়াবেন কিভাবে বা পুকুরে অক্সিজেন আপনি ঠিক রাখবেন কি করে, সেই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই। যেটা আমি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো এই অক্সিজেন বাড়া নিয়ে। সো এই বিষয়টা হচ্ছে আপনাদের খুব ভালো মতো জানতে হবে আগে বিষয়টা। তো সেই বিষয়টা নিয়ে কথা বলা শুরু করতে চাচ্ছি। আসলে প্রথমে বলি, পুকুরের ক্ষেত্রে যদি বলা হচ্ছে, আমি তার আগে একটু ব্যাকগ্রাউন্ডটা বলতে চাই। আমি একটা জার্নাল দেখছিলাম, সেই জার্নালে বলা হচ্ছে যে সারা পৃথিবীতে অক্সিজেনটা কমে গেছে। আসলে এই সারা পৃথিবীতে অক্সিজেনটা কমে যাওয়ার ফলে আস্তে আস্তে যে কোনো কিছু, যে কোনো প্রাণীগুলো আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। আগের যুগে হচ্ছে অক্সিজেন বেশি ছিল, তো এই অক্সিজেন বেশি থাকার জন্য অনেক হৃষ্টপুষ্ট প্রাণী বেশি পাওয়া যেত। তো এটার একটা মানে হচ্ছে বেশ কিছু ব্যাখ্যা দিতে চাচ্ছি আমি। সেটা হলো যে আগেই দেখবেন যে প্রচুর পরিমাণে বড় বড় মাছ পাওয়া যেত, বড় বড় চিংড়ি পাওয়া যেত। কেন পাওয়া যেত? কারণটা হচ্ছে সেখানে প্রচুর পরিমাণে হচ্ছে কি, সেই নদী নালাগুলোতে, সে মানে বড় বড় বিল বা সে হচ্ছে বড় পুকুরগুলোতে প্রচুর অক্সিজেন ছিল, ঠিক আছে, প্রচুর অক্সিজেন থাকতো, প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাদ্য থাকতো, ভেজালযুক্ত রেডি ফিড ছিল না। আমরা যে রেডি ফিড খাওয়াচ্ছি সেই ভেজালযুক্ত রেডি ফিড ছিল না। রেডি ফিডের একটা বিশাল অংশ কিন্তু, রেডি ফিডের একটা অংশ কিন্তু পচে গিয়ে কার্বনের রূপ নেয়। এই কার্বনটা কিন্তু আপনার পুকুরে কি হচ্ছে, পুকুরে হচ্ছে আপনার তাপ ধরে রাখছে। এই তাপ ধরে রাখার ফলে হচ্ছে অক্সিজেনের ঘাটতি হচ্ছে। কার্বন ডাইঅক্সাইড সারা পৃথিবীতে বেড়ে গেছে। সারা পৃথিবীতে কার্বন ডাইঅক্সাইড যখন বেড়ে গেছে তখন অবশ্যই অক্সিজেন কমে গেছে, ঠিক আছে। আমি আপনাদের অন্য একদিন একটা ভিডিওতে বলেছিলাম যে কিভাবে আপনার পুকুরে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাওয়ার ফলে অক্সিজেন কমে যাচ্ছে, এটা একদিন বলেছিলাম আপনাদের। তো এই কার্বন ডাইঅক্সাইড যেহেতু আপনার পুকুরে মানে আশেপাশে এলাকাতে বেড়ে গেছে, তার মানে কার্বন ডাইঅক্সাইড কাজই হচ্ছে আপনার অক্সিজেনটা হচ্ছে অক্সিজেন, যেখানে কার্বন ডাইঅক্সাইড সেখানে কম অক্সিজেন, এটা হলো ব্যাপার। ক্ষতিকর কেমিক্যাল ছিল না। যত ক্ষতিকর কেমিক্যাল, এই ইউরিয়া, টিএসপি থেকে শুরু করে যত আমরা কেমিক্যাল, কীটনাশক, অ্যান্টিবায়োটিক যেগুলো ব্যবহার করছি, প্রত্যেকটাই কোনো না কোনোভাবে কার্বন আছে। এই কার্বনগুলো যখন পুকুরে যাচ্ছে, এই ক্ষতিকর কেমিক্যাল যখন পুকুরে যাচ্ছে, সেটা হলো অক্সিজেন, সেখানে কার্বন ডাইঅক্সাইড বাড়ায় দিচ্ছে, অক্সিজেন কমিয়ে দিচ্ছে। কারণ আগে বলেছি যে কার্বন ডাইঅক্সাইডের সাথে অক্সিজেনের একটা হচ্ছে নেগেটিভ সম্পর্ক আছে, যেখানে কার্বন ডাইঅক্সাইড বেশি সেখানে অক্সিজেন কম।
জাত বিশুদ্ধ ছিল। আগের যে জাতগুলো ছিল, রুই, কাতলা, মৃগেল হোক, গলদা হোক, বাগদা হোক, সব জাতগুলো বিশুদ্ধ ছিল। সেই জাতগুলো এখন ই হয়ে গেছে। এখন আসছি যে বড় মাছ কেন পাওয়া যেত সেটার আমি কারণ বললাম। কেন হচ্ছে কমে গেছে, কেন এই বড় মাছ কমে গেছে বা কেন হচ্ছে আসলে এই অক্সিজেন কমে গেছে সারা পৃথিবীতে। পুকুরের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কার্বনযুক্ত রাসায়নিক সার। কার্বনযুক্ত রাসায়নিক সার খুব গুরুত্বপূর্ণ। আমরা পুকুরে যেসব রাসায়নিক সার ব্যবহার করছি, কেমিক্যাল ব্যবহার করছি, অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি, ডিসইনফেক্টেন্ট ব্যবহার করছি, প্রত্যেকটাতেই কোনো না কোনোভাবে কার্বনের সোর্স আছে, কার্বন আছে। এই কার্বন থাকার জন্য যখন যেখানে কার্বন থাকবে বেশি, সেখানে কার্বন ডাইঅক্সাইড বেশি হবে, অক্সিজেন হচ্ছে কমে যাবে, অক্সিজেন ধারণ ক্ষমতা কমে যাবে। কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি মানে পুকুরের আশেপাশে এলাকাতে, মানে সারা পৃথিবীতে কার্বন ডাইঅক্সাইড বেড়ে গেছে আসলে। এই কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাওয়ার ফলে অক্সিজেনের পরিমাণ হচ্ছে কমে গেছে। মানে কি বলবো, পুকুরের উপরে বা পুকুরের কি বলবো পুকুরের আশেপাশে এই এই অক্সিজেনগুলো তো হচ্ছে দ্রবীভূত হয় পুকুরে আসলে। এখন উপায় কি? অক্সিজেন কমে গেছে, অক্সিজেন কি করে বাড়াবো? আমাদের সাময়িক যে কাজগুলো আমরা করি, কি সাময়িক কাজ করি আমরা? সাময়িকভাবে হচ্ছে অ্যারাটোর চালাই, আমরা সাময়িকভাবে হচ্ছে অক্সিজেন ট্যাবলেট দেই, অর্থাৎ সোডিয়াম পারকার্বনেট ব্যবহার করি, হাইড্রোজেন পেরক্সাইড ব্যবহার করি, মানে এই যে যে সাময়িক যে কাজগুলো করি, এগুলোতে হচ্ছে আমাদের এনার্জি ক্ষতি ক্ষয় হচ্ছে, টাকা খরচ হচ্ছে। কি কাজগুলো করতে হবে অক্সিজেন ধরে রাখার জন্য? প্রথম কথা হচ্ছে আমাদেরকে অবশ্যই অবশ্যই সূর্যালোকের উপস্থিত থাকতে হবে। উপস্থিত থাকতে হবে কোথায়? পুকুর পাড়ে, অর্থাৎ সারা পুকুরে সূর্যালোক একটা ভালো সময়ব্যাপী ভালো সময়ব্যাপী এই সূর্যালোক থাকতে হবে, সূর্যের আলো দেওয়া লাগবে। দুই নম্বর যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন নিশ্চিত করতে হবে। আপনি যদি এই চাষ শিল্পে, মাছ চাষ শিল্পে টিকে থাকতে চান, ফাইটোপ্লাঙ্কটন মাস্ট। ফাইটোপ্লাঙ্কটন ছাড়া অক্সিজেন কখনোই, ওই যে বললাম আল্লাহর দেয়া বা সৃষ্টিকর্তা দেয়া অক্সিজেন আর আপনার তৈরি করা অক্সিজেন সেম না। ফাইটোপ্লাঙ্কটন যে অক্সিজেন দেয় পুকুরে, আর আপনি হচ্ছে বাইরে থেকে অক্সিজেন দিয়ে হচ্ছে কতটুকু সামলাবেন? সো ফাইটোপ্লাঙ্কটন হচ্ছে অক্সিজেনের একটা বিরাট সোর্স, উৎস। আমাদের ফাইটোপ্লাঙ্কটন টোটাল চাষকালীন সময়ে অবশ্যই অবশ্যই থাকতে হবে, পর্যাপ্ত থাকতে হবে, বেশি হওয়া যাবে না, কারণ বেশি হলে তো বুঝতে পারছেন ব্লুম তৈরি হয়। সো ফাইটোপ্লাঙ্কটন প্লাঙ্কটন পর্যাপ্ত থাকতে হবে যেন অক্সিজেন সেখান থেকে তৈরি হতে পারে। কিভাবে তৈরি হয় বুঝতে পারলেন যে সূর্যালোক থাকা লাগবে। যে কোনো ধরনের রাসায়নিকের ব্যবহার বন্ধ করতে হবে, যে কোনো ধরনের রাসায়নিক ব্যবহার। আমরা যদি বাঁচতে চাই, ভবিষ্যতের প্রজন্মকে বাঁচাতে চাই, আমাদের সকল সমস্ত ধরনের রাসায়নিক, ক্ষতিকর রাসায়নিক, রাসায়নিক আসলে উপকারী কখনো হয় না। সো রাসায়নিক মানেই ক্ষতিকর। তো এই রাসায়নিকের ব্যবহার, সেটা সার হতে পারে, সেটা হচ্ছে আপনার কি বলবো অ্যান্টিবায়োটিক হতে পারে, ডিসইনফেক্টেন্ট হতে পারে, যে কিছু হোক না কেন, সেটার ব্যবহার আপনাকে বাদ দিতে হবে।
ভেজাল সম্পূরক খাবার বাদ দিতে হবে। অক্সিজেন কমিয়ে দিতে সাহায্য করে এই ভেজাল সম্পূরক খাবার। ভেজাল সম্পূরক খাবার কি করে? ভেজাল সম্পূরক খাবার এটা যখন নিচে পচে সেটা কিন্তু কার্বনের কার্বন একটা সোর্স, এই কার্বন কিন্তু অক্সিজেন কমিয়ে দেয়। তারপরে যেটা হচ্ছে, আমি এটা বলতে চাইলাম একটু আগে, সেটা হলো যে রাসায়নিক ব্যবহার বন্ধ করতে বললাম, কারণ রাসায়নিক তো কার্বন কার্বনের সোর্স। সো আপনি যদি এই মাছ চাষ শিল্পে টিকে থাকতে চান, অক্সিজেন ঠিক লেভেলে রাখতে চান, অবশ্যই অবশ্যই আপনাকে হচ্ছে এই শর্তগুলো মানতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই সংক্রান্ত কোনো যদি প্রশ্ন থাকে আপনারা কমেন্ট সেকশনে সেকশনে গিয়ে কমেন্টস করুন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।